ভোটের আগে পরে বিশ দিন সংখ্যালঘুদের নিরাপত্তা দাবি। জাতিসংঘে আওয়ামী লীগের চিঠিতে কোনো কাজ হবে না বললেন পররাষ্ট্র উপদেষ্টা। এনসিপির মনোনয়ন ফরম বিক্রি শুরু, মূল্য দশ হাজার টাকা, ছাড় আছে জুলাই যোদ্ধা ও নিম্ন আয়ের মানুষের জন্য। সংসদ নির্বাচনের আগে গণভোট হতে দেয়া হবে না, যশোরে বললেন মির্জা ফখরুল। যশোরের নদীর বিভিন্ন অবৈধ স্থাপনা পরিদর্শন করলেন নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান। শৈলকুপায় ব্যতিক্রমী উদ্যোগে আলোচনায় এসেছেন শাহনাজ পারভিন। শান্তি পুরস্কার নিয়ে আসছে ফিফা, আলোচনায় ডোনাল্ড ট্রাম্পের নাম। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের আগে পরে দশ দিন করে নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। আজ প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে সংগঠনটি এই দাবি জানায়। বৈঠকের পর সংগঠনের নির্বাহী মহাসচিব ও মুখপাত্র পলাশ কান্তি দে সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, আমরা সাতটি প্রস্তাবনা জমা দিয়েছি। এবারে দুর্গাপূজায় হিন্দু সম্প্রদায়কে যেভাবে নিরাপত্তা দেওয়া হয়েছিল, নির্বাচনে তার চেয়েও বেশি নিরাপত্তার আশ্বাস দিয়েছেন সিইসি। যে সাত দাবি জানানো হয়েছে তা হলো, নির্বাচনের দশ দিন আগে থেকে দশ দিন পর পর্যন্ত সংখ্যালঘু সম্প্রদায়ের বাসাবাড়ি, মঠ, মন্দিরের নিরাপত্তা জোরদার করা, নির্বাচনে সেনা মোতায়েন করা, নির্বাচনে ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে নির্বাচনী প্রচার বা সভা সমাবেশ না করা, নির্বাচনে ধর্মের ব্যবহার না করা, যেসব আসনে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা হবে সেই আসনে ভোট স্থগিত করা এবং তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া। নির্বাচনের আগে প্রধান নির্বাচন কমিশন অফিসে সংখ্যালঘু ও নারী ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করে একটি মনিটরিং সেল গঠন করা। প্রয়োজনে সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের পক্ষ থেকে দুজন রাজনৈতিকভাবে নিরপেক্ষ প্রতিনিধি রাখা যেতে পারে। প্রতিটি জেলায় অনুরূপ মনিটরিং সেল গঠন করা, সংখ্যালঘু ভোটাররা যাতে নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে পারেন এবং তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নিরাপদে বাড়িতে ফিরতে পারেন তার ব্যবস্থা করা। আসন্ন জাতীয় নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় উল্লেখ করে জাতিসংঘের কাছে এমন সহযোগিতা স্থগিতের আহ্বান জানিয়েছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। তবে এই চিঠি নিয়ে বাংলাদেশ উদ্বিগ্ন নয় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজ বিকেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তৌহিদ হোসেন বলেন, জাতিসংঘে পাঠানো চিঠি নিয়ে কোনো কাজ হবে না। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের চিঠি নিয়ে আমরা চিন্তিত নই। এর আগে শনিবার ঢাকায় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপির প্রতিনিধি স্টেফেন লেলার বরাবর পাঠানো চিঠিতে আওয়ামী লীগের আহ্বান জানিয়েছে, বাংলাদেশের নির্বাচনের অবাধ ও অন্তর্ভুক্তিমূলক পরিবেশ নিশ্চিত হওয়া পর্যন্ত জাতিসংঘ ও ইউএনডিপি নির্বাচনী সহযোগিতা স্থগিত রাখা হোক।
চিঠিটি দলের পক্ষ থেকে পাঠিয়েছেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। চিঠিতে বলা হয়েছে, সব রাজনৈতিক পক্ষ থেকে জাতীয় সংলাপ ও সমঝোতাকে উৎসাহিত করার এবং যে কোনো নির্বাচনী সম্পৃক্ততার মূল ভিত্তি হিসেবে মানবাধিকার ও আইনের শাসন সমুন্নত রাখার আহ্বান জানাচ্ছি। দলটি আরও জানিয়েছে, বাংলাদেশ ইউএনডিপির নির্বাচনী সহযোগিতা, ব্যালট প্রজেক্ট এবং আসন্ন নির্বাচনের বিষয়ে সংস্থার প্রাতিষ্ঠানিক সহায়তা নির্বাচনের অন্তর্বর্তীমূলক ও বিশ্বাসযোগ্য হওয়ার মানদণ্ড পূরণ করছে না। এমন সম্পৃক্ততা আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের মূলনীতি লঙ্ঘনের ঝুঁকি তৈরি করছে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য মনোনয়ন আবেদন ফরম বিক্রির কার্যক্রম শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি। আবেদন ফর্মের মূল্য দশ হাজার টাকা ঘোষণা করা হয়েছে, তবে জুলাই যোদ্ধা ও নিম্ন আয়ের মানুষের জন্য দুই হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। আজ বিকেলে এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সংবাদে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বিষয়টি জানান। তিনি জানান, আগামী তেরো নভেম্বর পর্যন্ত মনোনয়ন আবেদন ফরম বিক্রি করা হবে। পনেরো তারিখ মনোনয়ন আবেদন প্রাথমিক বাছাই তালিকা প্রকাশ করা হবে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের দিনে গণভোট হতে হবে, এ বিষয়ে আমরা একমত। সংসদ নির্বাচনের আগে কোনো গণভোট হতে দেওয়া হবে না। আজ যশোরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল এই কথা বলেন। টাউন হল মাঠে অনুষ্ঠিত স্মরণ সভায় ফখরুল বলেন, আমি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাতে চাই, দয়া করে পানি ঘোলা করবেন না। আপনারা দেশকে অস্থিতিশীলতার দিকে নিয়ে যাবেন না। দয়া করে দেশের মানুষকে অশান্তিতে নেওয়ার ব্যবস্থা করবেন না। আমরা বহু সংগ্রাম করেছি, বহু লড়াই করেছি। ষাট লাখ মানুষের বিরুদ্ধে মামলা দিয়েছে, বিশ হাজার মানুষ মৃত্যুবরণ করেছে। আপনারা নতুন করে শুরু করছেন, আপনারা রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করছেন, সেটাই দেশের জনগণ মেনে নেবে না। অবিলম্বে নির্বাচনের তফসিল ঘোষণার আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, আর তালবাহানা না করে অবিলম্বে নির্বাচনের শিডিউল ঘোষণা করুন এবং অক্টোবরের সংস্কারের যে সিদ্ধান্ত হয়েছে সেগুলো নিয়ে সামনের দিকে এগিয়ে যান, অন্যথায় আপনারা ব্যর্থ সরকারে পরিণত হবেন। স্মরণসভায় সভাপতিত্ব করেন jessore জেলা বিএনপির সভাপতি সৈয়দ সাবিরুল হক। সভায় যশোরের পাঁচটি সংসদীয় আসনে বিএনপির মনোনীত প্রার্থীরা বক্তব্য দেন। সভা সঞ্চালনা করেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন। ভবদহ অঞ্চলের পানি নিষ্কাশন প্রকল্পের কাজের বাধা অপসারণে অবৈধ দখল, দূষণ ও নাব্যতার বাস্তব পরিস্থিতি পর্যালোচনা করার লক্ষ্যে সরজমিন পরিদর্শন করেছেন জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান মাকসিমুল হাকিম চৌধুরী।
প্রতিনিধি রায়ান জনি জানিয়েছেন, আজ দুপুরে যশোরের কেশবপুর উপজেলার আপার ভদ্রা নদীর আশপাশের এলাকা পরিদর্শন করেন তিনি। এ সময় তার সাথে ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। একশো চল্লিশ কোটি টাকা ব্যয়ে কেশবপুর, মনিরামপুর, অভয়নগর, ডুমুরিয়া ও তালা উপজেলার পানিবদ্ধতা নিরসনে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে আটশো পনেরো কিলোমিটার নদী খনন প্রকল্প এলাকায় কেশবপুর উপজেলার অংশে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার নদীর সীমানার মধ্যে একটি বাজার, একটি ধর্মীয় প্রতিষ্ঠান সহ অষ্টআশিটি অবৈধ স্থাপনা রয়েছে। যশোর শহরতলি নদীর বিভিন্ন অবৈধ স্থাপনা পরিদর্শন করে এই টিম। এদিকে যশোরে সার্কিট হাউসের সভাকক্ষে জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যানের নিকট নদী রক্ষার দাবিতে স্মারকলিপি প্রদান করেন মুক্তেশ্বরী বাঁচাও আন্দোলন কমিটির নেতৃবৃন্দ। নারী ও শিশু উন্নয়ন প্রতিষ্ঠান জয়তী সোসাইটির তেইশ বছর পূর্তি উপলক্ষে বিশেষ অনুষ্ঠান হয়েছে। আজ দিনব্যাপী চলে অনুষ্ঠান। বেলুন উড়িয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন জয়তী সোসাইটির নির্বাহী পরিচালক অর্চনা বিশ্বাস। এ সময় আরও উপস্থিত ছিলেন আমন্ত্রিত অতিথি ও প্রতিষ্ঠানটির কর্মীবৃন্দ। এরপর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জয়তী সোসাইটির সভাপতি কাজী লুৎফুন্নেসা। প্রধান অতিথি ছিলেন জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক হারুনার রশিদ। বিশেষ অতিথি ছিলেন জয়তী সোসাইটির ষাটোর্ধ্ব নারী সেবা কর্মসূচির সদস্যবৃন্দ। আয়োজনে জয়তী সোসাইটির সকল কর্মী, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন। সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শেষ হয় অনুষ্ঠান। শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অপরিচ্ছন্ন নোংরা পরিবেশ ঠিক করতে পরিচ্ছন্নতা অভিযান শুরু করেছেন জরিপ বিশ্বাস ডিগ্রি কলেজের অধ্যাপক শাহনাজ পারভিন পুতুল। কারো নির্দেশ নয়, কোনো অনুদান নয়, সম্পূর্ণ নিজের অর্থায়নে এই কাজ শুরু করে তিনি প্রশংসিত হচ্ছেন। প্রতিনিধি এম হাসান মুসা জানিয়েছেন, পুতুল শৈলকুপা পৌর বিএনপির সাধারণ সম্পাদক সেলিম রেজা ঠান্ডুর সহধর্মিনী। তবে রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে থেকে তিনি কাজ দায় ও দায়বদ্ধতা থেকে করছেন। এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার রাশেদ আল মামুন বলেছেন, হাসপাতালের নানা সীমাবদ্ধতা আছে। পুতুলের এই উদ্যোগ অন্যরা অনুপ্রাণিত হলে হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা সহজ হবে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। নতুন একটি পুরস্কার চালু করতে যাচ্ছে ফিফা। ফিফা পিস প্রাইজ বা ফিফা শান্তি পুরস্কার এর নাম। আগামী পাঁচ ডিসেম্বর দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ড্র অনুষ্ঠানে প্রথমবার এই পুরস্কার প্রদান করবে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থাটি। যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় আগামী বছর এগারো জুন থেকে শুরু হবে বিশ্বকাপ। ফিফা গত বুধবার জানায় এই পুরস্কারটি ফিফা পিস প্রাইজ নামে পরিচিত হবে এবং শান্তিতে অসাধারণ অবদানের স্বীকৃতি জানাবে। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো সঙ্গে ঘনিষ্ঠ মার্কিন সম্পর্ক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ইনফান্তিনোর কাছে জানতে চাওয়া হয়েছিল এই পুরস্কার সবার আগে ট্রাম্পের হাতে উঠবে কিনা, কিন্তু ইনফান্তিনো এ বিষয়ে কোনো ইঙ্গিত দেননি। ইনফান্তিনোর ভাষায় পাঁচ ডিসেম্বর আপনারা দেখতে পাবেন।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পকে গত মাসে নোবেল শান্তি পুরস্কারের জন্য বিবেচনা করা হয়নি, যদিও ট্রাম্পের পক্ষে রিপাবলিকান থেকে বৈশ্বিক নেতারা সুপারিশ করেছেন, ট্রাম্প নিজেও চেষ্টা করেছেন। ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কথা ইনফান্তিনো অনুষ্ঠানে সবার সামনে স্বীকার করেন। প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে চমৎকার সম্পর্ক, আমি সত্যিই ভাগ্যবান, তাকে আমি সত্যি কাছের বন্ধু বলে মনে করি। বিশ্বকাপের জন্য আমাদের সব কাজে তিনি খুব সাহায্য করছেন। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। মেনে চলুন স্বাস্থ্যবিধি, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।